ভুয়ো আইপিএস সেজে বড়সড় প্রতারণার ছক। আলিপুরদুয়ারে পুলিশের জালে বিধাননগরের যুবক। আলিপুরদুয়ার থেকে চমকপ্রদ প্রতারণা। নিজেকে সেন্ট্রাল আইবির আইপিএস অফিসার পরিচয় দিয়ে লাখো টাকা হাতানোর ছক কষেছিল এক যুবক। অবশেষে আলিপুরদুয়ার থানার অ্যান্টি ক্রাইম টিমের হাতে ধরা পড়ল প্রতারক। ধৃতের নাম বিশ্বজিৎ বিশ্বাস, বাড়ি বিধাননগর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কয়েকদিন আগেই আলিপুরদুয়ারের একটি হোটেলে ওঠে অভিযুক্ত। সেখানে দীপব্রত চক্রবর্তীর নামে ভুয়ো আধার ও ভুয়ো ভোটার কার্ড জমা দিয়ে নিজের পরিচয় গোপন করে। এরপর নিজেকে সেন্ট্রাল আইবির আইপিএস অফিসার বলে দাবি করতে শুরু করে বিশ্বজিৎ। ধীরে ধীরে এলাকার একাধিক ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ বাড়ায় সে, কিন্তু কথাবার্তায় বারবার অসঙ্গতি ধরা পড়ে। ব্যবসায়ীদের সন্দেহ বাড়তেই খবর যায় পুলিশের কাছে। গোপন সূত্রে তথ্য পেয়ে বৃহস্পতিবার রাতে কোর্ট বাজার ফ্লাইওভার সংলগ্ন এলাকা থেকে হানা দেয় অ্যান্টি ক্রাইম টিম। কাউকে টের পেতে না দিয়ে সেখান থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত বিশ্বজিৎকে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একাধিক ভুয়ো আধার কার্ড, ভুয়ো এপিক কার্ড, মোবাইলের ভেতরে ভুয়ো আইপিএস পরিচয়পত্র এবং প্রতারণার আরও নথিপত্র। পুলিশের অনুমান, ব্যবসায়ীদের থেকে লক্ষ লক্ষ টাকা তুলেই পালানোর প্রস্তুতি নিচ্ছিল সে। তবে বড়সড় চক্র ভেঙে দিতে সক্ষম হলো আলিপুরদুয়ার পুলিশ। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদে উঠে আসছে আরও গুরুত্বপূর্ণ তথ্য। তার সঙ্গে অন্য কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।